নমস্কার, আমি রাই, হিডেন স্টোরিজ নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের হিডেন স্টোরিজ নিউজে একটি বিশেষ প্রতিবেদন। বিশেষ প্রতিবেদন এই কারণেই বলছি, বর্তমান রাজনৈতিক বাংলাদেশের পরিস্থিতিতে ছাত্র রাজনীতি একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বলা যেতেই পারে। তো এই ছাত্র রাজনীতি নিয়ে যখনই কথা হয় তখন বাংলাদেশের ছাত্রলীগ তার সঙ্গে চলেই আসে। এই ছাত্রলীগের রক্তক্ষয়ী সংগ্রাম, সমালোচনা, প্রশ্ন, বিতর্ক অনেক কিছুর মধ্যে দিয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তো আমরা আজকে যার সঙ্গে কথা বলবো এই পডকাস্টে, সে আমাদের বিশেষ একজন অতিথি, তিনি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তো সাদ্দাম দা, আপনাকে welcome আমাদের হিডেন স্টোরিজ নিউজের ডেস্কে। তো আপনি কেমন আছেন আগে বলুন।
আমরা একটা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করছি, যে কারণে শঙ্কা, উদ্বেগ, একই সঙ্গে সম্ভাবনার জন্য লড়াইয়ের প্রতিশ্রুতি, ভালো মন্দ মিলিয়ে আছে।
আচ্ছা, ভালো লাগলো শুনে। আশা করছি বাকি যে প্রতিকূলতাগুলো আছে আগামী দিনে সেগুলো খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো আমরা আজকে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলবো, তার অনেক কিছু দিকই আসবে, কিন্তু ছাত্র রাজনীতি নিয়ে কথা বলতে গিয়ে যেটা আমার এখন মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আজকে জেনজি প্রজন্ম। জেনজি প্রজন্ম আজকে খুব সচেতন, তারা খুব social media, news, viral clip দেখে বড় হওয়া একটা প্রজন্ম, এবং এটার যেরকম ভালো দিক আছে তার তো নেগেটিভ দিকও একটা আছে। তো এবার আমার প্রশ্নটা খুব স্পেসিফিক, আমার প্রশ্নটা হচ্ছে যে এই জেনজি প্রজন্ম ছাত্র রাজনীতি সম্পর্কে তাদের কি ধারণা? ঠিক আছে, আমরা অনেক সময় দেখি, কেন আমার এই প্রশ্নটা সেটা আর একটু হয়তো ব্রিফ করলে আপনাকে ভালো বোঝানো হবে। আমার যেটা মনে হয়েছে যে জেনজিরা বেশিরভাগই যেহেতু মোবাইল নির্ভর, তো তাদের কিছু নেগেটিভ ধারণা তাদের মধ্যে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে এবং তারা সেটাকে বিশ্বাস করে। তো এইটা ছাত্র রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলছে?
প্রথমত আমি নিজে একজন মিলেনিয়াল এবং জেনজি যারা আমাদের নতুন প্রজন্ম, জেনারেশন জেড, তাদেরকে আমি অনেক সৃজনশীল মনে করি এবং তাদের যে চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, প্রত্যেক মুহূর্তেই তো পৃথিবী বদলে যাচ্ছে এবং সেই বদলে যাওয়ার পরিমাণ তাদের ক্ষেত্রে প্রত্যেক মুহূর্তে আসলে আমাদের সামনে উন্মোচিত হয়। এবং জেনজিরা সব দিক থেকে খুবই আকর্ষণীয় আমার কাছে মনে হয়। তাদের যে এই জীবনবোধ, রাজনীতি সম্পর্কে তাদের ধারণা এবং সমস্যার সমাধানের ক্ষেত্রে তাদের যে উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি, প্রত্যেকটা আমি নিজেকে মুগ্ধই হই আমি বলবো। এবং আমাদের জেনারেশনের যেসব লিমিটেশন আছে, যেসব যেসব গতানুগতিকতা আছে এবং যে ধরনের ট্র্যাডিশন মূলত আমাদেরকে পেছনের দিকে টানছে আমাদেরকে, সেগুলো আমি মনে করি যে তাদের মধ্যে সেই গতানুগতিকতার বাইরে তারা চিন্তা করে এবং তারা অনেক বেশি কানেক্টেড। এবং জেনজি শুধুমাত্র তো তারা কোনো নির্দিষ্ট দেশ, গণ্ডি, সীমানা কিংবা ভাষার মধ্যে নেই, আসলে সত্যিকার অর্থে জেনজিদের নিজস্ব একটা ভাষা হয়ে উঠেছে, তাদের একটা স্বপ্ন আছে। এবং বাংলাদেশের শুধু না, দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক বাস্তবতা আছে এটা নিয়ে জেনজিদের মধ্যে এক ধরনের হতাশাও আছে। এবং আমি মনে করি যে এটা এই হতাশাগুলো যৌক্তিক এবং তারা যে প্রশ্নগুলো তোলে, আমি মনে করি যে এই সমস্যাগুলোর সমাধান আমাদের প্রচলিত ছাত্র রাজনীতি করতে পারেনি। এটা আসলে জেনজিরা যে প্রশ্ন তুলছে, এটি আসলে জেনজিরা এক ধরনের বিরাজনীতিকরণের শিকার কিংবা রাজনীতি নিয়ে তারা ভাবে না, এটি আসলে নয়। এটি প্রমাণ করে যে আমরা যে ধরনের প্রচলিত ছাত্র রাজনীতির চর্চা করে যাচ্ছি, এটি আসলে বিদ্যমান যে বাস্তবতা যে এবং প্রত্যেক মুহূর্তে একটা বিশ্ব বাস্তবতা যেভাবে পরিবর্তন হচ্ছে, সেটাকে সেই পরিবর্তনশীল বাস্তবতাকে আমরা আসলে আত্মস্থ করতে কিছু ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছি, যে কারণে আমি মনে করি যে তারাই এগিয়ে আছে। আর এখন তো আপনি যেটা বললেন যে অ্যাটেনশন স্প্যানটা অনেক শর্ট থাকে, একটা রিল দেখেই তারা হয়তো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, অনেক বেশি তথ্য থাকে, অনেক বেশি তারা যাচাই বাছাই করতে পারে, পোস্ট ট্রুথ একটা বাস্তবতা আছে, এর মধ্য থেকে তারা সঠিকটা বাছাই করে নেয়। এবং আমি মনে করি যে তাদের রাজনৈতিক সচেতনতা বেশি, তাদের উদ্ভাবনী ক্যাপাসিটি বেশি এবং আমাদেরকেই বরং তারা যারা ছাত্র রাজনীতি করে তাদের চেয়ে যারা এই রাজনীতির বাইরে জেনজি প্রজন্ম, তারা অনেক বেশি অগ্রসর আমার কাছে মনে হয়, তারা অনেক বেশি ডাইনামিক এবং যে কারণে আমাদের ছাত্র রাজনীতিকে তাদের স্তরে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে, আধুনিক করতে হবে, ছাত্রলীগকে, ছাত্র রাজনীতিকে রেলিভেন্ট রাখতে হবে। এবং জেনজি আমাদের আলোকিত প্রজন্ম, তারা যেসব সমস্যার মধ্যে আছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে, রাজনীতি নিয়ে, নাগরিক সমাজ নিয়ে, আমি মনে করি যে সব অ্যাড্রেস করা উচিত। এবং যদি আমরা সেই অ্যাড্রেসটা না করতে পারি, তাহলে আমি মনে করি যে ছাত্র রাজনীতি যে প্রচলিত প্রাসঙ্গিকতা, সেই প্রাসঙ্গিকতা হারাবে। এবং জেনজিকে যদি আমরা ধারণ করতে পারি, তাদের স্বপ্নকে যদি আমরা আমাদের মধ্যে প্রতিনিধিত্ব করতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের যে ভবিষ্যৎ একটা পলিসি নির্ভর ছাত্র রাজনীতি, সেটির দুয়ারটা অনেক বেশি উন্মোচিত হবে।
তাহলে আপনার এই কথার প্রসঙ্গেই বলি যে তাহলে এই যে ছাত্র রাজনীতিতে একটা জেনজির বিমুখতা আমরা দেখছি যে তারা এই বিষয়টা খুব একটা ইন্টারেস্টেড নয় এবং একটা ডিটাচমেন্ট তৈরি হচ্ছে, তো এইটার কি দায়িত্ব আগের প্রজন্মরই, যে আগের প্রজন্ম তাকে সেই হ্যান্ডওভারটা ঠিক করে করছে না বলেই কি এই বিমুখতা তৈরি হয়েছে, নাকি এই প্রজন্মের ধারাই এটা যে এই বিমুখতা তৈরি হয়েছে, নাকি এটা কি আপনি স্বাভাবিক মনে করছেন, বা এখান থেকে কি তারা কোনো রকম ভাবে ছাত্র রাজনীতির মূল স্রোতে ফিরতে পারে?
একটি হচ্ছে যে আমাদের তো একটা প্রচলিত সমালোচনা নতুন প্রজন্ম সম্পর্কে বলা হয় যে তারা রাজনীতি বিমুখ, I hate politics, কিন্তু আসলে তারা I hate negative politics. এবং যেই রাজনীতি অসার, যেই রাজনীতি জেনজি সহ অন্যান্য প্রজন্মের স্বপ্ন সম্ভাবনাকে ধারণ করতে পারে না, আমি মনে করি যে তারা সেই রাজনীতিকে চ্যালেঞ্জ করে, সেই রাজনীতিকে অপছন্দ করে এবং সেই রাজনীতিকে অপছন্দ করাই সঠিক রাজনীতি। সেদিক থেকে আমি মনে করি যে তাদের রাজনৈতিক মনন আরো অনেক সমৃদ্ধ এবং সেদিক থেকে আমি মনে করি যে ছাত্র রাজনীতির কিছু যে ঐতিহাসিক গুণগত জায়গা আছে সেগুলোর সঙ্গে যদি আমরা নতুন প্রজন্মের দৃষ্টিভঙ্গিগুলোর একটা সম্ভাবনা তৈরি করতে পারি, একটা ব্রিজ তৈরি করতে পারি, তাহলে
মানে আপনি বলছেন একটা মেলবন্ধন তৈরি করা আর কি।
হ্যাঁ অবশ্যই মেলবন্ধন তো প্রয়োজন, কিন্তু আমি মনে করি যে এখানে যে নতুন জেনারেশনের ছেলেমেয়েরা রয়েছে তাদের সঙ্গে অ্যাডাপ্টেবিলিটি, নিজেদেরকে আরও বেশি ফ্লেক্সিবল করা এবং নিজেদের প্রচলিত রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, কার্যপ্রণালী প্রত্যেকটি ক্ষেত্রে আমি মনে করি যে এই সবকিছু ভেঙে চুরে আসলে নতুন করে গড়াই আমি মনে করি যে সবচেয়ে ভালো হবে এবং এটির মাধ্যমে আসলে আমরা ভবিষ্যতের দিকে যেতে পারি।
হুম হুম হতে পারি, একদমই একদমই। তো ছাত্র রাজনীতি নিয়ে কথা বলতে গেলে এবং বাংলাদেশের পরিস্থিতিতে ছাত্র রাজনীতি নিয়ে কথা বলতে গেলে অবশ্যই উঠে আসে ছাত্রলীগের বিষয়। আর আপনি তো ছাত্রলীগের সভাপতি, আপনাকে যখন পেয়ে গেছি ছাত্রলীগ নিয়ে তো নিশ্চয়ই আমরা কথা বলবোই। একটা কথা শোনা যায় যে ছাত্রলীগে নাকি মেধার জায়গা নেই, শুধুই পেশি শক্তি সেখানে খুব সামনে চলে আসে বা পেশি শক্তিকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়। তো এই মন্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের এই বাংলাদেশ ছাত্রলীগ বা ছাত্র রাজনীতি, তারা তো বাংলাদেশের বিদ্যমান শিক্ষা ব্যবস্থা কিংবা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই তো আসে।
একদম।
বাংলাদেশে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছে, প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ছে, মেডিকেল কলেজগুলোতে পড়ছে, মাদ্রাসায় পড়ছে, পলিটেকনিক ইনস্টিটিউট পড়ছে, তো তাদের মধ্য থেকেই তো আমাদের ছাত্র রাজনীতির যে নেতৃত্ব সকল সংগঠনে সেটি তৈরি হচ্ছে। তো যে কারণে মেধার সংকট, যদি সংকটটি হয়ে থাকে সেটি তো একটি সার্বিক সংকট। আর সংগঠন হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ আমরা সবসময় সেটিকে অনুসরণ করার চেষ্টা করি, মেধাবীদেরকে প্রাধান্য দেয়া, মেধাবীদেরকে নেতৃত্ব নিয়ে আসা। এবং শুধু তো না, একটা ছাত্র সংগঠন তো শুধুমাত্র সকল শিক্ষার্থীর প্রতি তো দায়বদ্ধ। এবং আজকে আমরা যে যে বিশ্ব ব্যবস্থায় বাস করতেছি, আসলে প্রত্যেকটি শিক্ষার্থী অনেক বেশি মেধাবী, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি অগ্রসর আমাদের দিক থেকে। সে কারণে আসলে সকল শিক্ষার্থীর সম্ভাবনার বিকাশ ঘটানোর চেষ্টা করেই কিন্তু ছাত্র রাজনীতি, শিক্ষা ব্যবস্থা কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব। সেই জায়গা থেকে বাংলাদেশ ছাত্রলীগ কাজ করার চেষ্টা করে। এবং আমাদের সংগঠনে যেসব, কারণ এই বাংলাদেশ ছাত্রলীগ তো আলাদা কোনো জগৎ নয়, এটি তো শিক্ষার্থীদের মধ্য থেকেই তো আসে। এবং এই সংগঠনটি তো কারণ যারা আগে থেকে এক ধরনের রাজনীতি করে আসবে, করে দৃষ্টিভঙ্গি রাখে, তাদের মধ্য থেকেই ছাত্রলীগ তৈরি হচ্ছে এমন কিন্তু নয়। সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকেই তো এই সংগঠনটি তৈরি হচ্ছে। এই সংগঠনটির মালিকানা তো সুনির্দিষ্ট কারো হতো না, এটার ওনারশিপ তো শিক্ষার্থীদের, শিক্ষার্থীরা হচ্ছে এই সংগঠনটির মালিক। তো সে কারণে অবশ্যই সেই যোগসূত্রটা আছে এবং আমাদের অসম্ভব সাহসী তরুণ ছেলেমেয়েরা রয়েছে যারা প্রত্যেকটি ক্ষেত্রে, সেটি লিডারশিপের জায়গা হোক, সেটি উদ্যোক্তা কিংবা উদ্ভাবনের জায়গা হোক, সেটি বর্তমান বিশ্ব ব্যবস্থা যে সংকট আছে সেটি ক্লাইমেট চেঞ্জ হোক, সেটি আমাদের ডিজিটাল প্রযুক্তির যে বৈষম্য আছে সেটি হোক, এবং আমাদের আধুনিক কর্মসংস্থানের নিশ্চয়তার জায়গা হোক, কিংবা একটা রিসার্চ ইউনিভার্সিটির উপযোগী স্টুডেন্ট পলিটিক্স হোক, প্রত্যেকটি ক্ষেত্রে আমি মনে করি যে লিডারশিপ যথেষ্ট আছে। এবং ছাত্র রাজনীতির কাজ কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল লিডারশিপ তৈরি করা না, একই সঙ্গে community leadership, business leadership, academic leadership সব কিছুই কিন্তু আমাদের এই ছাত্র রাজনীতির মধ্য দিয়ে তৈরি হতে পারে। যে কারণে আমি মনে করি ছাত্র রাজনীতির সিলেবাসটা আসলে তারুণ্যের সিলেবাস। ছাত্র রাজনীতির সিলেবাসটা আসলে হচ্ছে যে আমাদের শিক্ষা ব্যবস্থা কিংবা আমাদের যে প্রচলিত সামাজিক রাজনৈতিক কাঠামো সেটি কেমনভাবে কাজে লাগানো যাতে করে শিক্ষার্থীরা সেটির মাধ্যমে উপকৃত হতে পারে এবং উপকৃত হবে শিক্ষার্থীরা, এটি তো শুধুমাত্র রাজনৈতিক কর্মীরা সেটি নয়। এবং একই সঙ্গে যে আরও কিছু মৌলিক অঙ্গীকার আছে, গণতন্ত্র, একটা উদার রাজনৈতিক প্রতিষ্ঠা করা, একটা অধিকার ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা গঠন করা, সেগুলোও তো আছে। তো আমি মনে করি যে আমাদের রাজনীতির মধ্যে সেই জায়গাটা আছে এবং বাংলাদেশ ছাত্রলীগের যারা রাজনীতি করে তারা আমাদের সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া করে দেশে বিদেশে, এবং তারা শুধুমাত্র রাজনীতি নয়, গবেষণা থেকে শুরু করে আমাদের বিভিন্ন প্রত্যেকটি ক্ষেত্রেই তারা আসলে নিজেদের দক্ষতা এবং সম্ভাবনার প্রমাণ দিচ্ছে।
তাহলে বলা যায় যে পেশি শক্তির পাশাপাশি আপনারা মেধাটাকেও গুরুত্ব দিয়ে দেখছেন, কারণ আপনি যে উদাহরণগুলো দিলেন সেখানে মেধা ছাড়া তো কোনো ছাত্রছাত্রী সেই জায়গায় পৌঁছানোটা সম্ভব নয়। তাহলে পেশি শক্তির পাশাপাশি মেধাবী যে আপনি সেই যুক্তিটাকে খণ্ডন করছেন এক কথায় বলা যেতে পারে।
না, পেশি শক্তি তো আসলে রাজনীতির কোনো শক্তি হতে পারে না এবং সেটি কোনো শক্তি আসলে নয়।
একদমই।
কারণ যারা রাজনীতি করবে তারা লিডারশিপের জায়গায় কিভাবে আসবে, তার দক্ষতার মাধ্যমে, মানুষকে সংগঠিত করার ক্যাপাসিটির মাধ্যমে, মানুষের শিক্ষার্থীদের পাশে থাকার মাধ্যমে এবং শিক্ষার্থীদের সমস্যার সমাধানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার মাধ্যমে, প্রজন্মকে, জেনারেশনকে প্রস্তুত করার মাধ্যমেই তো সেই কাজটি করতে হবে। তো সে কারণে এবং এই পেশি শক্তি কিংবা বাহুবলের প্রদর্শনী এটি তো ছাত্র রাজনীতিই নয়, বরং এটি এক ধরনের তো আমরা বলতে পারি যে ছাত্র রাজনীতির সম্পূর্ণ বিপরীত একটি ধারণা হচ্ছে এই পেশি শক্তির ধারণা। তবে এটিও সত্য যে আমাদের বিশেষ করে বাংলাদেশ কিংবা দক্ষিণ এশিয়ায় এই রাজনীতির চর্চা আছে এবং এই চর্চা থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি তাহলে কিন্তু আমাদের যে সত্যি একটা ডেমোক্রেটিক ট্রানজিশন প্রয়োজন, একটা আমাদের সমাজ ব্যবস্থাকে গণতান্ত্রিক করা প্রয়োজন, সেটি আসলে আমরা সেই জায়গায় যেতে পারবো না। এবং যখন পেশি শক্তির মাধ্যমে রাজনীতি পরিচালিত হবে তখন কিন্তু অন্যান্য যে সম্ভাবনাগুলো আছে তরুণ প্রজন্মের সেটি বিকাশের সুযোগটুকু কমানো একেবারে সীমিত হয়ে আসবে। যে কারণে আমাদের ছাত্র রাজনীতির যে আমাদের প্রচলিত নিয়ম কাঠামো রয়েছে সেটিতে আসলে আধুনিকত্ব নিয়ে আসা প্রয়োজন এবং আমাদের মূল্যায়ন করা প্রয়োজন যে আমাদের সীমাবদ্ধতার জায়গা কোনগুলো এবং পৃথিবীর অন্যান্য দেশে ছাত্র রাজনীতি কীভাবে চলছে, সেটি কীভাবে কন্ট্রিবিউট করছে এবং আমরা বর্তমানে কীভাবে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি, নতুন অনুষঙ্গ তৈরি করতে পারি এবং যেটার মাধ্যমে দেশ এবং সমাজে ভূমিকা রাখা যায়। তো সে কারণে আমি মনে করি যে এই যে পেশি শক্তি রাজনীতি, বাহুবলের প্রদর্শনের রাজনীতি, যে কারণে আমরা একটা কথা সবসময় বলেছি যে আমাদের পাওয়ার পলিটিক্স আসলে কোনো ছাত্র রাজনীতি নয়, পাওয়ার পলিটিক্সের জায়গায় পলিসি পলিটিক্সের মাধ্যমে আসলে আমাদের ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে।
তাহলে ছাত্র রাজনীতিতে কি ভিন্ন মতের একটা জায়গা আছে? মানে ভিন্ন মত কতটা জরুরি? কারণ পেশি শক্তি আপনি বলছেন যে এটা তো ভবিষ্যতের জন্য ভালো দিক নয়, অবশ্যই মেধাটাকেই আমরা গুরুত্ব দিচ্ছি এবং একটা সংগঠন যখন তৈরি করছি তখন মেধার ভিত্তিতে, সেই দক্ষতাকে ভিত্তি করেই আমরা এগিয়ে যাচ্ছি। সেই জায়গা থেকে ভিন্ন মত কতটা প্রয়োজন, মানে আমার উল্টো দিকের মানুষটার কথা শোনা বা বলা বা তার সমালোচনা নেওয়া, এটা কতটা প্রয়োজন, আপনি কি মনে করেন?
এটি তো শুধুমাত্র রাজনীতি কেন, এটি নাগরিক হিসেবেই তো আমাদের যে গুণাবলীগুলো থাকা প্রয়োজন, সেটি ভিন্ন মত, সেটি সহিষ্ণুতা, সেটি পারস্পরিক বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, সমালোচনা, এবং এটির মাধ্যমেই তো আমরা একটা সবচেয়ে ভালো বিকল্পটি আমাদের বেছে নেওয়ার সুযোগ তৈরি হবে। কারণ পলিটিক্স এক অর্থে প্রায়োরিটি নির্ধারণ করা, অগ্রাধিকার নির্ধারণ করা, কোন সমস্যাটি আগে সমাধান করতে হবে, কিভাবে সমাধান করা যেতে পারে। রাজনীতি কিন্তু সম্ভাবনার একটা খেলা বলা যায়। তো সেদিক থেকে তো ভিন্ন মতের জায়গাটি, ভিন্ন মতই তো রাজনীতি, যেখানে একই মতের মানুষ নিয়ে তো কোনো শুধুমাত্র একটি নির্দিষ্ট গোষ্ঠীর মতামত দৃষ্টিভঙ্গি ধারণ করে তো রাজনীতি হতে পারে না। সেটা আমরা যদি বৃহৎ এবং আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ছাত্র রাজনীতি এবং আমাদের দেশি আন্তর্জাতিক যে বাস্তবতা আমরা দেখি, সেখানে ভিন্ন মতের জায়গা থাকতে হবে এবং প্রতিস্পর্ধী স্বর যত তীব্রই হোক না কেন সেটিকে আমাদের জায়গা করে দিতে হবে, কারণ সেটির মাধ্যমে কিন্তু সবচেয়ে ভালো বিকল্পটির সুযোগ তৈরি হয়। এবং কারণ রাজনীতি করতে করতে গেলে নিজস্ব যে সংকটগুলো আছে, সীমাবদ্ধতাগুলো আছে, ভুলগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেগুলো যদি আমরা অতিক্রম করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু এই ভিন্ন মতের জায়গাটা থাকলে নিজেদের সেই আত্মসমালোচনা এবং ভালো বিকল্প বেছে নেওয়ার সুযোগটা কিন্তু অবারিত হয়। যে কারণে ভিন্ন মতকে প্রতিষ্ঠিত করা, ভিন্ন মতকে ধারণ করা, এটা ছাত্র রাজনীতির একটা, ছাত্র রাজনীতি শুধু নয়, আমাদের নাগরিক জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত। এবং ভিন্ন মত কিন্তু এটি নয় যে আমি একটি সংগঠন করি, আরেকজন আরেকটি সংগঠন করে, সেই মতের মধ্যে রাজনৈতিক ইতিবাচক প্রতিযোগিতা সেটি তো আছেই, সংগঠনের অভ্যন্তরেও আসলে ভিন্ন মত থাকতে হবে। কারণ প্রত্যেকটি বিষয়ে সবাই একমত হবে, সবাই একই স্বরে কথা বলবে, সবার দৃষ্টিভঙ্গি একই রকম হবে। যদি সেটি হয়ে থাকে তাহলে কিন্তু সমাজটাই আসলে অচল হয়ে যাবে, অসাড় হয়ে যাবে এবং আমাদের যে পরিবর্তিত বিশ্ব বাস্তবতা সেটির সঙ্গে খাপ খাওয়াতে পারবে না। এবং যে কারণে কিন্তু ছাত্র রাজনীতি বরং আরো বেশি অপ্রাসঙ্গিক হয়ে যাবে। যে কারণে প্রত্যেক মুহূর্তই নিজেকে বদলাতে হবে, প্রত্যেক মুহূর্তই নিজেকে গড়তে হবে, ভেঙে চুড়ে প্রত্যেক মুহূর্তে নিজেকে গড়ে তোলা, সেটার ক্ষেত্রে ভিন্নমত সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামক বলে আমি মনে করি।
সাদ্দাম দা, অনেকে বলেন যে ছাত্র রাজনীতি নাকি ক্যাম্পাসকে নষ্ট করছে, এটা কি শুধুই ছাত্র রাজনীতির জন্য না বিষয়টা আরো জটিল? আপনি কি মনে করেন?
না, আমাদের ছাত্র রাজনীতির ইতিবাচক নেতিবাচক দুটো দিকই তো আমরা দেখি এবং নেতিবাচক দিকটি তো আছেই। এবং যখন বিশ্ববিদ্যালয়গুলোকে যখন রাষ্ট্র তার ক্ষমতায় থাকার জন্য ব্যবহার করে, বর্তমানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যেটি চর্চা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো যখন রাজনৈতিক দলের একটি সুনির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়, বিশ্ববিদ্যালয়গুলো যখন এক ধরনের ফ্যাসিবাদী রাজনীতির এটিকে প্রতিষ্ঠিত করার জন্য একটা রক্ষা কবচ হয়ে দাঁড়ায়, তখন তো অবশ্যই সেই ছাত্র রাজনীতি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো কাজে আসে না। যেখানে কারণ বিশ্ববিদ্যালয়ে কিন্তু যারা রাজনীতি করে তাদের পলিটিক্যাল ক্যারিয়ার তো ততটা গুরুত্বপূর্ণ নয়, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তো শিক্ষার্থীদের একাডেমিক ক্যারিয়ার। তো যে কারণে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে নেতিবাচক ছাত্র রাজনীতির চর্চা হয় সেটির কারণে শিক্ষার্থীরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি তো আমরা দেখতেই পাচ্ছি এবং এই প্রমাণগুলো তো আমাদের প্রত্যেক মুহূর্তে আসছে। এবং যেখানে আমরা মেধাভিত্তিক রাজনীতির কথা বলি, মূল্যায়নের কথা বলি, একটা পজিটিভ কম্পিটিশনের কথা বলি, সেখানে যখন রাজনৈতিক পরিচয়ের কারণে কেউ যখন শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও তার ভিন্ন মতের কারণে, দৃষ্টিভঙ্গির কারণে তার চাকরি যখন বাতিল হচ্ছে, তো এগুলো তো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ইতিবাচক কিছু দিচ্ছে না। আর দেশে যখন গণতান্ত্রিক অবস্থা না থাকে, স্টেবিলিটি যখন না থাকে, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যখন কমে আসে, সমাজের সোশ্যাল ফ্যাব্রিক যখন ধ্বংস হয়ে যায়, তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের লেখাপড়া শেষ করে তারা দক্ষ গ্রাজুয়েট হবে সেই সুযোগটা কমে যায়। আরেকটি হচ্ছে তাদের যে কর্মসংস্থানের প্রয়োজন, কারণ সরকারি কর্মসংস্থান এর বাইরে কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েকে বেসরকারি খাতে যেতে হয়। যখন সেই গণতান্ত্রিক স্পেসটি থাকে না, তখন কিন্তু ছেলেমেয়েদের সেই স্বকর্মসংস্থানের সুযোগটিকেও আর থাকে না, ছেলেমেয়েরা বাধ্যতামূলকভাবে বেকার হতে হবে, এ ধরনের একটা বাস্তবতার মধ্যে কিন্তু চলে যায়। যে কারণে আমি মনে করি যে নেতিবাচক ছাত্র রাজনীতির নানা ধরনের প্রভাব আজকে আমরা দেখতে পাচ্ছি এবং এখান থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, তাহলে আসলে আমাদের তরুণ প্রজন্ম যারা নানাভাবে অলরেডি ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষায়তনিক জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভবিষ্যতের জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, নিরাপত্তার জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং যখন এমন ছাত্র রাজনীতির চর্চা করা হয়, বিশেষ করে যখন উগ্রবাদী রাজনীতি, ধর্মান্ধ রাজনীতিকে প্রতিষ্ঠিত করা, বিশ্ববিদ্যালয়গুলো যখন মৌলবাদী রাজনীতির একটা ইনকিউবেশন সেন্টারে পরিণত হয়, বিশ্ববিদ্যালয়গুলোকে যখন বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলোতে যোগদান করার একটা হাব হিসেবে ব্যবহার করা হয়, তখন কিন্তু সমাজেও এর প্রভাব পড়ে। আজকে যখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের নারীরা মোরাল পুলিশিংয়ের শিকার হচ্ছে, মবের শিকার হচ্ছে, নারীদের পোশাক, নারীরা কখন বেরোবে সময়সীমা, এগুলো নিয়ে যখন বিভিন্ন পেশা বিভিন্ন ভাবে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে, নারীদের স্বাধীনতা সংকুচিত হয়ে আসছে, লিঙ্গীয় বৈষম্য প্রত্যেকটা মুহূর্তে বাড়ছে, তখন কিন্তু এটা বোঝা যায় যে সেটা আসলে নেতিবাচক ছাত্র রাজনীতির একটা প্রভাব। এবং এটা থেকে যদি মুক্ত করতে হয় সেটা কিন্তু আমাদেরকে ছাত্র রাজনীতি, নাগরিক আন্দোলন, সামাজিক আন্দোলন, তরুণ প্রজন্মের সামাজিক সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু একটা সমাধান করতে হবে এবং আমি মনে করি যে সেটাই ছাত্র রাজনীতি।
এরপরে আমার কোশ্চেনটা হচ্ছে যে 5ই আগস্টের পর রাজনৈতিক বাস্তবতা তো অনেকটাই বদলেছে, এই সময় ছাত্রলীগ কিভাবে নিজেদের ঐক্যকে ধরে রাখছে বা রাখতে চাইছে, বা কোনটা করলে তাদের পক্ষে ভালো হয়, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
ছাত্রলীগের ঐক্য অনেক সুদৃঢ় এবং বিশেষ করে ছাত্রলীগের নেতাকর্মীরা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা যারা জানেন যে ছাত্রলীগের নেতাকর্মীদের মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই আসলে দেখা হয়ে গেছে। কারণ ছাত্রলীগের নেতাকর্মীরা একটা ইতিবাচক ছাত্র রাজনীতি করার চেষ্টা করেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পরিবেশ যেন অক্ষুণ্ণ থাকে সেটা চেষ্টা করেছে। ক্যাম্পাস ডেমোক্রেসি শতভাগ সুন্দর ছিল সেটি আমি বলবো না, অবশ্যই লিমিটেশন ছিল, অবশ্যই নেতিবাচক অনেক উদাহরণও আছে, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের প্রচেষ্টা ছিল যে আমাদের ছাত্র রাজনীতিকে পুনর্গঠন করা, পুনর্নির্মাণ করা, আধুনিকত্ব নিয়ে আসা, শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট সেন্ট্রিক এক ধরনের ছাত্র রাজনীতির ক্যানভাস তৈরি করা, এটার জন্যই করেছে। কিন্তু 5ই আগস্টের পরে বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা তো একটা অসম্ভব চ্যালেঞ্জের মুখেই দাঁড়িয়ে আছে, যখন আমাদের অসংখ্য নেতাকর্মীকে শহীদ হতে হয়েছে, জীবন দিতে হয়েছে, প্রত্যেকটা মুহূর্তেই বাংলাদেশে আতঙ্কে থাকতে হচ্ছে, গোটা দেশটাই তো এক অর্থে কারাগারে পরিণত হয়েছে, আর রাষ্ট্র ব্যবস্থাটা পরিণত হয়েছে একটা থট পুলিশে, যেখানে আপনি কি চিন্তা করবেন, কি চিন্তা করবেন না, কি প্রকাশ করবেন, কতটুকু প্রকাশ করবেন, এটার উপর নির্ভর করছে আপনার জীবনের সিকিউরিটি থাকবে কি থাকবে না। এবং প্রত্যেকটা মুহূর্তেই আতঙ্কে থাকতে হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ নেই। আজকে কিন্তু বাংলাদেশে বিশেষ করে আমাদের এটা সম্ভবত আমাদের জেনজি যারা আছে, যারা শুনছে, পৃথিবীর ইতিহাসে এখানে এরকম উদাহরণ পাওয়া যাবে না যেখানে হয়তো 5 লক্ষের অধিক শিক্ষার্থী তারা তাদের শিক্ষা কার্যক্রমের বাইরে আছে, তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না, ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, নিজের বাড়িতে থাকা তো দূরের কথা। আমাদের 15,000-এর অধিক শিক্ষার্থীর সার্টিফিকেট বাতিল করা হয়েছে কিংবা বহিষ্কারাদেশের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই সংখ্যাটি কিন্তু আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে ঘটছে। এবং এই পুরো সরকারটি তো আমরা যেটা বলি যে government of the mob, for the mob, by the মবে পরিণত হয়েছে। মবের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, মবের মাধ্যমে বিচারপতি পরিবর্তন হয়, মবের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পরিবর্তন হয়, মবের মাধ্যমে সচিবালয়ের সচিব পরিবর্তন হয়। তো এই অবস্থার মধ্য দিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে হচ্ছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করতে হচ্ছে, এবং বাংলাদেশে রাষ্ট্রটা যেন গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়, জনগণের যারা সত্যিকারের প্রতিনিধি, রাষ্ট্র ক্ষমতায় কেউ আসতে পারে কেউ না আসতে পারে, এটা রাজনীতি করে, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, যে কেউ ক্ষমতায় আসতে পারে, ক্ষমতার পালাবদল হতে পারে, কিন্তু ক্ষমতায় অবশ্যই তাদেরকেই থাকতে হবে যারা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, যারা জনগণের রায় পেয়েছে একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের মাধ্যমে যারা ক্ষমতায় এসেছে। কিন্তু বাংলাদেশে আজকে কিন্তু সত্যিকার অর্থে এক ধরনের ফ্যাসিজমের টেক্সট বুক এক্সাম্পলে পরিণত হয়েছে। তো যে কারণে ছাত্রলীগের নেতাকর্মীরা একটা এই যে পরিবেশ একটা দুর্বিষহ যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে, এটা একই সঙ্গে চ্যালেঞ্জ এবং একই সঙ্গে আমি মনে করি যে এই যে আমাদের নেতাকর্মীরা, ছাত্র রাজনীতির কর্মীরা আজকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এটি তাদেরকে আরও বেশি সাহসী করছে, আরও বেশি দীপ্ত করছে, তাদের সাংগঠনিক ক্যাপাসিটি বাড়ছে, পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তারা খাপ খাইয়ে নিতে পেরেছে, লড়াই করা, সংগ্রাম করা, আত্মত্যাগ করা এবং এটির মাধ্যমে তারা ভবিষ্যতের জন্য বাংলাদেশের একটা বুনিয়াদ তৈরি করা, এটা করছে। যে কারণে আমি ছাত্রলীগের নেতাকর্মীদের কাছ থেকে আমি অনুপ্রাণিত হই, কারণ এই যখন একটা দম বন্ধ করা পরিবেশ, রাষ্ট্র ব্যবস্থাটা যখন একটা ফ্যাসিস্ট রিপাবলিকে যখন চলে গেছে, একটা ব্যানানা রিপাবলিকে যখন বাংলাদেশ পরিচালিত হয়েছে, একটা মোরাল পুলিশিং এর বাংলাদেশ যখন পরিণত হয়েছে, তখন ছাত্রলীগের নেতাকর্মীরা যখন লড়াই করে কারাগারে থেকে, প্রিজন ভ্যানে থেকে, আত্মগোপনে থেকে, ঝটিকা মিছিলের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ক্যাম্পেইনিং এর মাধ্যমে, তখন তাদেরকেই আমার সত্যিকারের সুপারস্টার মনে হয়, তাদেরকে আমার সত্যিকারের চ্যাম্পিয়ন মনে হয়। এবং এই যে ফ্যাসিজমের রাজনীতি, এখান থেকে আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে ছাত্রলীগের নেতাকর্মীরাই কামব্যাক হিরো হতে পারবে, ছাত্রলীগের নেতাকর্মীরাই এজেন্ট অফ চেঞ্জ হতে পারবে এবং 5ই আগস্টের পরে তাদের লড়াই সংগ্রাম আসলে সেটি প্রমাণ করে।
বুঝতে পারলাম সাদ্দামদা। তো আপনি বলছেন যে এই বর্তমান পরিস্থিতি, আতঙ্কের পরিবেশ খুবই ভয়ঙ্কর হয়ে আছে, তো এই জায়গা থেকে যদি আমি এক লাইনে আপনার কাছে কোনো মেসেজ চাই জেনজিদের জন্য, আপনার মেসেজ কি হবে?
আমি বিশেষ করে আমাদের জেনারেশন জেডের প্রতি আহ্বান থাকবে যে আমরা এই সংগঠনটা এবং ছাত্র রাজনীতি আসলে তাদের জন্যই, এবং এই সংগঠনটিকে তারা অন্তর্ভুক্ত হোক গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধের জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সংগ্রাম, যেটি আমাদের আসলে একটা সামষ্টিক স্বপ্ন, সেই সংগ্রামে আমরা যেন একীভূত হই। হ্যাঁ, আমাদের নিয়ে সমস্যা আছে, আপনি আসুন এই সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করুন। আপনি মনে করেন যে আমাদের রাজনীতিটা কিছুটা পিছিয়ে পড়া রাজনীতি হয়েছে, আপনি আপনার এই রাজনীতিকে এগিয়ে নিয়ে যান, কারণ আমাদের এই সংগঠনটি অনেক সম্ভাবনার একটি সংগঠন। এই সংগঠনের যে ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে এবং সম্ভাবনা রয়েছে, এটি কিন্তু বাংলাদেশের জন্য একটা, আমি মনে করি যে একটা অসম্ভব রকমের তারুণ্যের একটা স্পর্ধিত শক্তি হচ্ছে এই বাংলাদেশ ছাত্রলীগ। কারণ আমাদের যে পতাকা কপালে লাগিয়ে বাংলাদেশের ছেলেমেয়েরা প্রতিবাদ করে, সেই পতাকার ডিজাইনার হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। যে মানচিত্রে তারা আছে, যে মানচিত্রের জন্য ছাত্রলীগের নেতাকর্মীরা লড়াই করেছে, স্বাধীনতার ইশতেহার দিয়েছে, যে সঙ্গীত তারা গায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই সঙ্গীত জাতীয় সঙ্গীত করার পেছনে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা ভূমিকা রেখেছে। এই সংগঠনটি এমন একজন প্রতিষ্ঠাতা যিনি একটি রাষ্ট্রের জন্ম দিয়েছেন, ছাত্রলীগের প্রতিষ্ঠাতা বাংলাদেশের প্রতিষ্ঠাতায় পরিণত হয়েছেন। বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়েছেন, সেটি রাষ্ট্রপতি পদে হোক, প্রধানমন্ত্রী পদে হোক, এবং বিভিন্ন ক্ষেত্রে যারা নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকটি ক্ষেত্রেই তারা কিন্তু ছাত্রলীগের নেতৃত্বে ছিলেন, অংশগ্রহণ করেছেন। তো সে কারণে বাংলাদেশ ছাত্রলীগ সত্যিকারের রূপান্তরের নায়ক, বাংলাদেশ ছাত্রলীগ দিন বদলের নায়ক। এবং এর সঙ্গে যদি আমাদের নতুন জেনারেশনের একটা যোগসূত্র তৈরি হয়, নতুন জেনারেশন এই সংগঠনকে আহ্বান জানানোর কিছু নেই। আমি মনে করি যে এই সংগঠনটি তাদেরই, তারা এটা রিক্লেম করবে, তারা এটাকে নিজের মনের মতো করে রাঙিয়ে নিবে এবং তারাই ভবিষ্যতে পথ দেখাবে। তাহলে আমি মনে করি যে আমাদের ইতিহাসের যে আমাদের যে সংকটগুলো রয়েছে সেগুলো সমাধান করার ক্ষেত্রে আমরা একটা আরও সাহসী এবং সফল ভূমিকা পালন করতে পারবো।
অনেক ধন্যবাদ সাদ্দামদা। আমরাও চাই যাতে আপনার মতন করে ছাত্রলীগ বা ছাত্র সংগঠন বা যারা জেনজিরা আছে তারা যেন সামনে এগিয়ে আসে, কারণ এই সংগ্রাম তো একদিনের নয়, তাই একদিনে এটাকে পরিবর্তন করাও হয়তো সম্ভব না। এর জন্য একটা প্রসেস প্রয়োজন, যে প্রসেসটা আমরা শুরু হয়েছে দেখতে পাচ্ছি আপনার কথা অনুযায়ী, সেই সংগ্রামের মধ্যে দিয়ে তারা রয়েছে, তারা এই আতঙ্কের পরিবেশ থেকে উঠে আসবে, এটাই আমরা চাই। আর আজকের কনভারসেশন সত্যিই খুব গুরুত্বপূর্ণ। সাদ্দামদার কাছ থেকে অনেক কিছু আমরা জানতে পারলাম, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে অনেক কিছু আমরা সমৃদ্ধ করতে পারলাম। এই বিষয়টা থেকে আমরা একটা জিনিসে একটা কনক্লুশনে আসতে পারি যে ছাত্র রাজনীতি তখনই সুন্দর যখন সেখানে দায়িত্ব, মানবিকতা, সংগঠন এই জিনিসগুলো খুব সুন্দরভাবে পালন করা হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট অনুষ্ঠানে। ততক্ষণের জন্য নমস্কার।